ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ভ্যাকেন্সি লিস্ট দেওয়া হয়েছে, সেই ভ্যাকেন্সি লিস্ট ধরে অনেকের মনে প্রশ্ন আসছে যে এই ভ্যাকেন্সি বাড়বে কি বাড়বে না। তো এই নিয়ে আজকের ভিডিও। তো তোমাদের সামনে আমি যে West Bengal Board of Secondary Education থেকে দেওয়া যে ভ্যাকেন্সি লিস্ট দেওয়া হয়েছে সেই লিস্ট সম্পর্কে আলোচনা করব এবং আগামী দিনে এই ভ্যাকেন্সি বাড়বে কিনা সে সম্পর্কেও আলোচনা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে বেঙ্গলি গ্রেড আমি 9-10-এর সিটটা বের করেছি, যেখানে টোটাল 2090টি ভ্যাকেন্সি রয়েছে এবং এই 2090টি ভ্যাকেন্সি যেটা এক্সামের পর যখন প্যানেল বেরোবে, অর্থাৎ ফাইনাল যে ভ্যাকেন্সি, এই ফাইনাল ভ্যাকেন্সির সময় এই সংখ্যাটা বাড়বে না একই থাকবে, এই প্রশ্নটা থাকে। তবে WBSLST-র ক্ষেত্রে বা WBSSC-র ক্ষেত্রে আমরা দেখেছি যে আগে টেন্টেটিভ ভ্যাকেন্সি হিসেবে একটা ভ্যাকেন্সি বের করে এবং পরে ফাইনাল ভ্যাকেন্সি যখন দেখা যায় পাবলিশড হয়, তখন দেখা যায় কি তার ভ্যাকেন্সি লিস্টটা বেড়ে যায়, অর্থাৎ প্লাস হয়ে যায়। অর্থাৎ এখানে যে 2090টি ভ্যাকেন্সি রয়েছে বাংলার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ভ্যাকেন্সি অবশ্যই বৃদ্ধি পাবে। এই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। কেন বলছি, আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে যদি দেখা যায় যে ভ্যাকেন্সি কেমন রয়েছে, তাতে করে এই যে এতগুলো ভ্যাকেন্সির কথা বলা রয়েছে, এই ভ্যাকেন্সি থেকে অনেক গুণ ভ্যাকেন্সি এখনও পর্যন্ত পড়ে রয়েছে। তো ফাইনাল ভ্যাকেন্সি তখনই বলা সম্ভব যখন দেখা যাবে কি যে এই যে এক্সামটা রয়েছে, এই এক্সাম হয়ে যাওয়ার পর যখন মেরিট লিস্ট বেরোবে সেই সময় ফাইনাল ভ্যাকেন্সি একটা বের করানো হয় এবং সেই ফাইনাল ভ্যাকেন্সির ওপর ডিপেন্ড করেই ইন্টারভিউতে ডাকা হয় এবং ইন্টারভিউর পর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তো এখন এই যে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, ইংলিশের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে প্রায় এখানে মেল ফিমেল মিলে যদি ধরা হয় তাহলে অনেকখানি রয়েছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি পাবে। তো এই রকম যদি দেখা যায় প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, আমরা যদি জিওগ্রাফিতে আসি, এই যে 1000 আছে টোটাল মেল ফিমেল মিলে, ফিমেলদের তার মধ্যে রয়েছে টোটাল 440, ঠিক আছে। তো এখন মোটামুটি এই ভ্যাকেন্সিটা অবশ্যই বাড়বে, এটা নিয়ে সন্দেহ নেই। এবং যারা সংশয় প্রকাশ করছে যে না, আমরা যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছি, ফ্রেশার ক্যান্ডিডেটরা চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই তাদেরকে বেশি পরিমাণে খাটতে হচ্ছে বা খাটতে হবে এবং তাদের একটা চিন্তা বেশি, 10 নাম্বার এক্সট্রা তাদেরকে তুলতে হবে, এই চিন্তাটাও রয়েছে। তো সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা প্রস্তুতি ভালোভাবে নিচ্ছ, তাদের জন্য হয়তো কিছু ভাগ্য খুলবে যে ভ্যাকেন্সিগুলো বৃদ্ধি পাবে। এখন অনেকের আরও প্রশ্ন আসছে যে কোন কোন বিষয়ে এই ভ্যাকেন্সিগুলো বাড়তে পারে। দেখো, কম বেশি সব বিষয়েই কিন্তু এই ভ্যাকেন্সি বৃদ্ধি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল, অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিল, তাই মনে হলো যে একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই যে অবশ্যই টেন্টেটিভ ভ্যাকেন্সি থেকে ফাইনাল ভ্যাকেন্সি বৃদ্ধি পায়। যদিও আমরা ব্যতিক্রম আমাদের যে মাদ্রাসা সার্ভিস কমিশনে দেখতে পেয়েছি কি যা ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতেই রিক্রুটমেন্ট হচ্ছে বা ইন্টারভিউ হয়েছে, যার রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। তবে এসএসসির ক্ষেত্রে আমরা বিগত বছরে যা দেখেছি তাতে করে বৃদ্ধি পায়, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে তোমাদের কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর নতুন কোনো আপডেট হলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। আজকে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।